ওয়ান ইলেভেন ঘটার সময় সাথে সাথে তখনই আসলে কি ঘটেছিল এখন পর্যন্ত পরিষ্কার নয়, কিন্তু বিভিন্ন মানুষের ভাষ্যে কিছু কিছু শোনা যায়। এবং আমার আব্বু তখন একটা খুবই গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তিনি প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব ছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার, এবং তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনি যুগ্ম মহাসচিব ছিলেন। এবং বলা হতো যে দলের শীর্ষস্থানীয় বা ক্ষমতার শীর্ষস্থানীয় মানুষদের মধ্যে, হাতে গোনা মানুষদের মধ্যে তিনি একজন ছিলেন, নীতি নির্ধারকদের মধ্যে একজন ছিলেন, যার কারণে খুব স্বাভাবিকভাবেই তার উপর একটি আক্রমণ আসে। এবং তখন তার এটার জন্য কোনো খুব একটা প্রস্তুতি তো তার ছিল না, যেটা আমি ব্যক্তিগতভাবে জানি আমার বাবা এবং আমাদের পারিবারিকভাবে আমরা যতটুকু জানি, ওয়ান ইলেভেনের পেছনে হয়তো বা অনেকগুলো বিশ্বাসঘাতকতা কাজ করে। কিছু মানুষের কিছু মানুষ কিছু রোল প্লে করেছিলেন যেটা হয়তো বা এক্সপেক্টেড ছিল না, যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি চরম বেকায়দার মধ্যে পড়তে হয়। এবং আমি যত আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা আমার বাবার সাথে, সেটা হচ্ছে যে আমার বাবা সেটার জন্য প্রস্তুত ছিলেন না। তিনি এটা আসলে he didn't see it coming, তো তার কোনো প্রস্তুতি ছিল না। এবং আর কখনো মানে দেশে একটা কিছু ঘটার সাথে সাথে তিনি পালিয়ে যাবেন সেরকম মন মানসিকতা মানুষ তিনি ছিলেন না। তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। এর আগেও বিভিন্ন রাজনৈতিক কারণে তাকে তাদেরকে বা তার মতো তার তার সহযোদ্ধাদের বা রাজনৈতিক যারা নেতা তাদের মাঝে মাঝে গা ঢাকা দিতে হয় দলের স্বার্থে। কারণ এরকম সময় দলের কি পার্সনদেরকে ইউজ করে যখন যেরকম একটা সাপ্রেসিভ বা অপ্রেসিভ ফোর্স যখন মানে বেআইনিভাবে একটা ক্ষমতা দখলের চেষ্টা করে, তখন তাদের উপরে বেআইনিভাবেই এরকম যে আক্রমণ চলে আসে, তাদের পরিবারের উপর যে নিষ্পেষণটা নেমে আসে, সেটা সেটা বা সেটাকে ব্যবহার করে সেটাকে সেটা লেভারেজ নিয়ে দলকে একটা দলকে বা দেশের রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করার যে একটা প্রবণতা আমাদের ইতিহাস বলে, সেটা সেটা থেকে বাঁচার জন্যই নেতারা আত্মগোপনে যেতে বাধ্য হন বা অ্যাভেলেবল থাকেন না, যাতে তার দ্বারা দলের কোনো ক্ষতি হয় না, তার দেশের জন্য কোনো ক্ষতি না হয়। তো আমার বাবা তখন সাথে সাথেই আত্মগোপনে যান, হাইকমান্ডের সাথে যোগাযোগ করেন, তার নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে যোগাযোগ করেন। এবং নেত্রী যেরকম আপোষহীন ছিলেন তিনিও আপোষহীন রাজনীতি করে আসছেন, কারণ তিনি হচ্ছেন তিনি শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করতেন এবং সেই সময় থেকে শহীদ জিয়ার রাজনীতির যে প্র্যাকটিস, যেই বড় বড় নেতারা বা যেই সক্ষম মানে তুখোড় রাজনীতিবিদরা ধরে রাখতেন, ধরে রেখেছিলেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটা দলকে এরকম একটা প্রতিষ্ঠিত শক্ত একটা দলে পরিণত করেছিলেন, তার মধ্যে আমার বাবা একজন। সো তিনিও আপোষহীন রাজনীতিবিদ এবং তার নেত্রীও আপোষহীন ছিলেন। সো ওনারা কখনো মানে আত্মসমর্পণের পথে যাবেন না বা পালিয়ে যাবেন না, মানে সেটা তো করবেন না। নেত্রী যেরকম দেশ না ত্যাগ করার একটা অভিপ্রায় নিয়ে দেশে আঁকড়ে পড়ে ধরেছিলেন, আমার বাবাও তাকে কথা দিয়েছিলেন যে তিনি তার নেত্রীকে ছেড়ে যাবেন না। নেত্রী বলেছিলেন যে আমাকে রেখে যেও না, দেশ ছেড়ে যেও না। আমার বাবা সে কথাটাই রেখেছিলেন এবং তিনি দেশপ্রেমিক ছিলেন। আমার বাবা কখনোই দেশ ছেড়ে যাননি এবং তার সেটা যাওয়ার মতন আসলে সেই ফ্যাসিলিটি তার ছিল না, তিনি প্রস্তুত ছিলেন না। আমাদের বাসার উপরে আর্মি রেইড হয়, আমাদের সব জিনিসপত্র এখন পর্যন্ত আমাদের স্মৃতি, আমাদের ছোটবেলার স্মৃতি, আমার বাবার আমার সংসার তছনছ হয়ে যায়। আমাদের জিনিস, আমাদের আমাদের আমার বাবা মার সারা জীবনের সাংসারিক সঞ্চয় তারা তছনছ করে দেয়। সো এটা প্রস্তুতি তো ছিলই না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যেগুলো ফেলে চলে যাওয়া। আমার বাবা, আমার মাও দেশে ছিলেন, আমার বাবাও দেশে ছিলেন। আমার বাবা সবসময়ই তার পরিবারকে তার রাজনৈতিক পরিচয় বা তার রাজনৈতিক যে এক্সপোজার ওটা থেকে দূরে রাখতেন। সেটা প্রস্তুতি থাকলে আমার মাকে হয়তো তিনি তখনই দেশে বাইরে পাঠানোর চেষ্টা করে থাকতে চেষ্টা করতে পারতেন, সেটাও করেননি। আমার মা এবং বাবা তারা দুজনই একটা পলাতক অবস্থায় চলে যান তখন। এবং আমার বাবার এমন কোনো বিদেশে মানে আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে ডাকাতের রাজ্যের যে ডাকাত মন্ত্রী টন্ত্রী ছিলেন তাদের মতো আমার বাবার হাজার হাজার মানে কোটি টাকা দেশের বাইরে প্রচার করা ছিল না, পাচার করা ছিল না। তার কোনো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টও ছিল না যেখানে গিয়ে তিনি থাকবেন। আর এরকম অবস্থাতে আর দুর্নীতির যেসব মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল তার কোনোটাই হাসিনা সরকার প্রমাণ করতে পারেনি। তো অবশ্যই বুঝতে পারছেন যে যদি কোনো প্রমাণের কিছু থাকতো তাহলে তো এটা শেখ হাসিনার আমলে বের করার জন্য তারা মন প্রাণে চেষ্টা করতো, যেখানে তারা বানোয়াট কিছুই মানে মামলা দিতে হাত মানে পিছপা পিছপা হয়নি।